হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই তাড়াতাড়ি করে আমার লাইভে যুক্ত, সবাই তাড়াতাড়ি করে আমার যুক্ত হয়ে যান। দিয়ে নিয়ে যান।
আমার মোবাইল দিছে ওদি যাবা না।
এ হে রে, আমার ভুল হয়ে গেছে।
আইন মারে, ও আইন মারে।
দিয়ে করবো লাইভ করে হাল দিছি একটা খুশিটা আগে লাইভই করেছি।
নেডি নাই নাই না। হেরাতে নাই না না।
সবাই তাড়াতাড়ি করে লাইভে যুক্ত হয়ে যাও, সবাই তাড়াতাড়ি করে লাইভে যুক্ত হয়ে যাও।
না,
কিছু তো দেওয়া যায় না।
একবার কেটে দে, একবার মধ্যে কেটে দে।
সবাই দ্রুত দ্রুত করে আমার লাইভে যুক্ত হয়ে সবাই। সবাই তাড়াতাড়ি করে লাইভে যুক্ত যাও।
ছোট বলে লাইফে আসলে বলে ইয়ে হয়। আমাকে টাকা দিছে, নিজে মুখে দিছে। ছোট বলে লাইফে আনা। আমি ওখানে লাইভ কেন না পুতুলে বুনে করে ফুচকা আনছে।
জন্য লাইভ বাঁচা যায় না।
হয় মিমাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইফে আসার জন্য। মিমাপু হয়। মিমাপু কমেন্ট করো। হাই হ্যালো, কেমন আছো মিমাপু?
ফোন দিছিলা তুমি? হ্যাঁ,
আমাদের মঞ্চে উপস্থিত মিমাপু।
না যাওয়া হয় না।
মিমাপুকে বের হয়ে গেল নাকি? লাইক ডান, অসংখ্য ধন্যবাদ তোমাকে।
তোমাকে বাড়িতে আগে যাওয়া লাগবো, মামার থুই যায়।
Like done. তুমি আর কয়টাকে ডেকে আনো আমাদের <clears throat> আমার লাইফে।
তোমাদের বাড়ি যাওয়া লাগবো আগে, মামার থুই আসা লাগবো তোমাদের বাড়ি।
তোমার কথা অনেক, ও আমার কথা আসতে শোনা যায়। আহারে, <clears throat> সবাই তাড়াতাড়ি করে লাইভে দেখতে যাও সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাদের বাড়ি থুইয়ে যায় আমি যাব ঢাকা।
শরম করলে ভাই হবে না ইউটিউবে লাইভ।
মিমাপু বলো, একই শোনা যায় আমার কথা?
কোন আছো তুমি?
জোরে জোরে কথা বলবা, ঠিক আছে? জোরে জোরে কথা বলতেছি, তুমি কমেন্ট করতে থাকো।
কাজ কাম কিরকম পাইলা?
মিমাপু খাওয়া দাওয়া করছো?
আমরা পাইলাম অবশ্য সকালবেলা।
এটা 15 মিনিটের ভিডিও কেটে দেওয়া।
কাজ কাম কিরকম?
কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
কাজ কাম
একটু কমেন্ট করে জানাও তুমি কেমন আছো, খাওয়া দাওয়া করছো?
শোনো আমি কি কই,
ভালো ভালো থাকাটা ভালো, প্রচুর ভালো, ভালো থাকাটা ভালো।
কাজ কাম হওয়ার আগে আমার ফোন দিও, যাম আমি ঢাকা। তো মনে করো যে থেকে না করতে হয়েছে মা হিসাবে যেটা কথা ছিল এটা ওই যে বাড়ির যেটা আছে তোমার
রাফা আপু, নিঝুম আপু, ওরা কি ব্যস্ত নাকি? মিম আপু বাইরের দিকে ভিডিও করার সব সময়,
এটা না হইলে হবো না, দরকার, এগুলা লোকের দরকার।
বাইরের দিকে ভিডিও করবা সব সময়।
আর মনে করো গার্মেন্টস এটা একা একা লাভ নাই, এটা
দাঁড়াও একটা মিনিট,
কোনটা?
তুমি কমেন্ট করো।
এখন মা তোমার ঘরে।
কি করে দেবো?
জীবন দেখুন লাইট খুলনা কে?
আচ্ছা ঠিক আছে, বাড়ি যা ফোন দিও। হ্যাঁ
ভিডিও কোয়ালিটি যেন ভালো আসে
লাইনে আছে, আমি না এদেরটা ফোন দিতেছি না বাড়ি।
রাখবা। খেয়াল তো রাখতেছি। ভিডিও মানুষটা কেমন হতে ওই, কিন্তু ভিডিও ভালো হতে হবে, এটা কোনো ব্যাপারই না আমার কাছে। ভিডিও ভালো হতে, কিন্তু মাগার ভালো হয় না। আমার ফোন নাই, দাদার ফোন আছে, দাদার ভালো ভিডিও কোয়ালিটি ভালো আসে।
ল এটাই বললি।
দাঁড়াও, আমরাও ফোন কিনবো, আর কয়টা দিন যাক আমরাও ফোন কিনবো। ধৈর্য ধরে আছি, ফোন একদিন একদিন কিনবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মাধ্যম ফ্রি ফায়ার খেলা লাগবে না, মাধ্যম একবারে
তোমার দাদা কই? আমার দাদা আছে এখানে, আমার সাথেই আছে। দাদা ফোন টিপতেছে।
সুরাই নিয়ে আজকে তোমাদের বাড়ির যাবো।
হুম হুম।
দাদা আমার সাথে আছে দেখে আমার গলার জোরটা একটু বেশি জোরে জোরে হইতাছে।
তোমার আব্বু শেষ করো, তোমার আব্বুর সাথে কথা বলে সুরাই খালি কান্দে তোমাদের বাড়ি যাবো।
আমি তখন বললাম না যে আমার দাদা হইলো নাটি, নাটি যদি একটু দেখাও।
তোমার আম্মু
হ্যাঁ কি কয়?
লাইট রুমটা করে
দাঁড়াও একটা মিনিট, কাজ করতেছে তো, তারপর আসবে, আমার লাইফে আসবে, এখানে আসবে,
সুরাই তো পাইছে, সুরাই তো পাইতেছি না, খালি কান্দে তোমার বাড়িতে বলে যাইবো।
চিন্তার কারণ নাই, একটু ধৈর্য ধরো, আসবে।
আমি ওই যে চাংলার পারে ওয়াইফাই চালাই,
সবাইকে একটু ডাক দিয়ে দাও তো আমার লাইফে।
খালি কান্দে আমার তো বগুড়া যাবো, বগুড়া যাবো।
ধর ওটা ধর, লাইভ স্ট্রিম তাই খোলা হবে না।
নিয়ে যাব সেবা নিয়ে।
আমার কাছে ভেজাল হয় মেলা কথা।
হে, আমি নিজে খুলছি, এখন খারাপ হয়নি।
হ্যাঁ,
ভেজাল নাই, ভেজাল টেজাল ভেজাল টেজাল
তুমি হলো ছাড়া তুমি
তোমার কাছে কিছুই নাই।
দেন না কে নাম্বার।
ভেজাল টেজাল না আমার
না না, আমি হালতাছি না, আমি এই যে দাদার নেঙ্গু ধরছি, আরো ছাড়বো আমি। এই যে, এই যে, এই যে দাদা, এই যে দাদা, এই দাদা একটা হাই দাও, মিমাপু খুশি হবে।
না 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 না,
হ্যাঁ।
ড্রাইভার সবা
কিছু হয় না না রাত থাক। কালকে সকালবেলা ফোন দিন, ফোন দিলে
জানাই
মিমাপু তুমি কি আছো আমার লাইফে?
শেষ হয় না, ওষুধ শেষ হয় নাই। মনে কর দুলাভাই কাম কাম হয় নাই, যা কয় 1-1.5 মাস কাম করানো কোথাও পারে।
কি অবস্থা, দাদার অবস্থা একদমই ভালো না,
হাজার কথা হাজার কথা হাজার কথা এটা না হইব।
দাদার কপাল পোড়া।
লাইক চলো মজা ই করি।
কইলো কে দুই একটার মধ্যে বড় কাম পাবো। একতলা বলে একতলা বিল্ডিং বলে বলে একবার মিস্ত্রি
হুম হুম মিমাপু তুমি কি আছো আমার লাইফে?
সময় একো খাওয়া দাওয়া হয়েছে।
দেখে আমাদের হৃদয় লাইভে
হ্যাঁ,
দেখো তো আমার কেমন লাগে,
ওই তো বগুলো এই জন্য বসে আছে,
কি লাগে
সমস্যা দেখা যায়।
ওই তো বসে আছে।
একটা কমেন্ট করে দেখো নি, তোমার চিল্লানে আমি মরে যাবো।
ও ফোন দিছে তো জানেই না যে এই জন্য ফোন দিল। হ্যালো।
ভাই বিগ ভাই, বিগ ফ্যান বাজিদ ভাই চলে এসেছে
না তার হইরা মনে
আমাদের মঞ্চে, বাজিদ ভাই চলে এসেছে। এই আমার
আমার ভিডিও বানানো, স্যার ভিডিও বানায়
মানে না, আর কয় মিনিট গেলে আমি লাইভটা ছেড়ে দেবো।
বেশি আবার লাগে।
কি একটা অবস্থা।
সবাই তাড়াতাড়ি করে লাইভে যুক্ত যাও, সবাই তাড়াতাড়ি করে লাইভে যুক্ত হয়ে যাও। আর স্ক্রিনে ডাবল টাচ করে লাইকটা দিয়ে দাও, স্ক্রিনে ডাবল টাচ করে লাইকটা দিয়ে দাও। আমি তোমাদের জন্যই আমি লাইভে এসেছি, আর তোমরাই নাই। তাড়াতাড়ি করে লাইভে যুক্ত যাও, তাড়াতাড়ি
না এদেরটা মিজান করতে আগে কইলাম দিল না,
সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত যাও সবাই।
কেবল কইতেছে না যে মামা ফোন দাও, কেবল কইলো না মামা ফোন দেওয়ার সময় পাও নাই, এখন ফোন
সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত যাও। আর কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তোমরা কমেন্ট না করলে আমি কিচ্ছু বলতে পারবো না।
আর রাত ফ্রি ফায়ার, ফ্রি ফায়ারের ছবি পাঠা দিছে আমার,
যত কমেন্ট করবা তত বিনোদন পাবা।
কোনে গেল না
তোমরা সবাই কমেন্ট করো,
আর দিনই ফ্রি ফায়ার খেলা, আর দিনই
সবাই লাইভে যুক্ত যাও, সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত যাও সবাই,
কি 1000 টাকা গুনে নাইট বেশ দিবই না।
সবাই তাড়াতাড়ি করে লাইভে যুক্ত যাও সবাই।
এই নাই
পাখি ও পাখি রে, এ কেমন ভালোবাসা, বুকে জ্বলে চিতার আগুন, চোখে প্রেমের নেশা।
ভিতরে আয়, ভিতরে আয়, ভিতরে আয়।
গেছে গা।
গেছে গা।
আর বাপ দোকান থেকে আইতেছে, আমার কইলো ওর বাবার সাথে কথা কইলো।
তুমি
ও
পাখি ও পাখি রে, এ কেমন ভালোবাসা,
নীলিমার লাইভ কোনে গেল? নীলিমার লাইভের ই নাই, ওর লাইভ মনে হয় ব্যাক প্রাইভেট করা।
বুকে জ্বলে চিতার আগুন, চোখে প্রেমের নেশা,
সুমাইয়া, তোমার আম্মুকে নিয়ে ক্যাটারে টাকা যাও,
দূরের মানুষ হইয়া গেল আমার আপন।
ডেইলি 500 টাকা পাঠায় না, এখন আসতে পারবা? আচ্ছা ঠিক আছে সুমাইয়া, ভালো থাকো, রাইখে দিও। হ্যাঁ।
সবাই তাড়াতাড়ি করে লাইভে যুক্ত যাও, সবাই তাড়াতাড়ি করে লাইভে যুক্ত হয়ে যাও। আর কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট বক্সে জানান। তোমরা কমেন্ট না করলে আমি কিছু বুঝতে পারবো না তোমার। আচ্ছা টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।